হবিগঞ্জে শায়েস্তাগঞ্জে ডাকাতের হামলায় ব্যবসায়ী মহসিন মিয়া নিহতের ঘটনায় সন্দেহভাজন পাঁচ ডাকাতকে আটক করেছে পুলিশ। এ সময় এক পুলিশ সদস্য সহ চার ডাকাত আহত হয়েছে। তাদের উদ্ধার করে হবিগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যার জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়। তিন ডাকাতকে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানায় নেওয়া হলেও একজনের অবস্থা গুরুতর হওয়ায় ভর্তি করা হয়েছে। পুলিশ পাহারায় তার চিকিৎসা চলছে। বৃহস্পতিবার ছয়ই ফেব্রুয়ারি ভোরে একদল পুলিশ মাধবপুর উপজেলার সুন্দরপুর এলাকায় একটি বাসায় অভিযান চালিয়ে চারজনকে আটক করে। এর আগে উলুকান্দি গ্রাম থেকে আরেক ডাকাতকে আটক করা হয়। আটককৃতরা হল মাধবপুর উপজেলার বাখরনগর গ্রামের জমির আলীর ছেলে ফয়সাল মিয়া, মানিকপুর গ্রামের শাহআলম মিয়ার ছেলে রুবেল আহমেদ রনি, সুন্দরপুর গ্রামের আসদ্দর আলীর ছেলে জয়নাল মিয়া, একই গ্রামের দুবাই মিয়ার ছেলে জালাল মিয়া ওরফে স্প্রিং জালাল ও চুনারুঘাট উপজেলার উলুকান্দি গ্রামের ইদ্রিস আলীর ছেলে রুহুল আমিন। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মাধবপুর উপজেলার সুন্দরপুর এলাকায় একটি ভাড়াটিয়া বাসায় অভিযান চালায়। এ সময় অবস্থানরত ডাকাতরা পুলিশের উপস্থিতি টের পেয়ে পুলিশের উপর আক্রমণ করতে আসে। তাৎক্ষণিক পুলিশ তাদের ঘেরাও করে আটক করে, পরে হাসপাতালে নিয়ে আসা হয়। এর আগে গত তেসরা ফেব্রুয়ারি রাত বারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের থানা এলাকায় দুই বিএনপি নেতা ডাকাতের কবলে পড়েন। একই সময় ডাকাতের হামলায় বিএনপি নেতা ও ব্যবসায়ী মহসিন মিয়া নিহত হন। এ ঘটনায় পাঁচ ফেব্রুয়ারি রাতে শায়েস্তাগঞ্জ থানার এসআই তাজুল ইসলাম বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। শায়েস্তাগঞ্জ থানার officer in charge O C Dilip Kantanath আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, আসামিদের জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হবে।